সাংবাদিকতা করেছেন প্রায় 50 বছর। জাতীয় যে একটা মিডিয়ার নাম যদি বলতেন যে আপনি সংক্ষিপ্ত ছিল কভার।
না, আমি তো আমরা সাংবাদিকতা ব্রিটেনে আমি করেছি, সেখানে আমার যে ব্রিটেনে এখানেও সাংবাদিকতা করেছি।
আচ্ছা, শুরু থেকেই ব্রিটেন।
যেমন আপনার জাতীয় মিডিয়া মনে করেন, আমি এখানে জাতীয় কৃষি সাপ্তাহিক ফসল ছিল, সেই ফসলে আমি সিলেট জেলার প্রতিনিধি ছিলাম। আমি সিলেটের ঐতিহাসিক ঐতিহ্যবাহী পত্রিকা সাপ্তাহিক দেশমাতা স্টাফ রিপোর্টার ছিলাম। এখানে যুগবেরীর আপনার রিপোর্টার ছিলাম। কুমিল্লা থেকে প্রকাশ সাপ্তাহিক আমোদ পত্রিকার সিলেট প্রতিনিধি ছিলাম। দেশে থেকে সাংবাদিকতা করতাম, রেডিওতে আমি যখন প্রেজেন্ট করছিলাম। বর্তমানে ব্রিটেনও আমি এখানে আপনার সাপ্তাহিক ইউরো বাংলা, সাপ্তাহিক বাংলা পোস্ট, সাপ্তাহিক লন্ডন বাংলা সম্পাদক, প্রধান সম্পাদক, এবং আমি টিভিতে প্রেজেন্টার। আমি একদম টিকরো বাংলা টিভির হচ্ছে প্রেজেন্টার। এ পর্যন্ত 200টা এপিসোড আমি যারা মুরব্বী যারা গিয়েছিলেন, আমাদের অগ্রজ যারা, তার সাক্ষাৎকার আমি নিয়েছি। বর্তমানে সাংবাদিক আমি সংশ্লিষ্ট সেখানে আছি এবং সাহিত্য সাংবাদিকতার মাধ্যমে আমি সমাজের মানুষের করার চেষ্টা করে যাচ্ছি। এবং যে কোনো অন্যায় অবিচার হোক, বড় বাজে আন্দোলন হোক, আপনার আমাদের প্রবাসীদের সমস্যা হোক, সেভাবে অ্যাড্রেস করে সবসময়।
আপনাদের তথ্য অনুযায়ী এ পর্যন্ত বাহিরে প্রবাসীরা কি পরিমাণ প্রবাসী আপনাদের মাধ্যমে উপকার পেয়েছে?
আমাদের মাধ্যমে তো আমরা বর্তমানে ব্রিটেনে বললাম তো আপনাকে 8 থেকে 10 লক্ষ হচ্ছে বাংলাদেশ সেখানে আছে।
আচ্ছা, এটা কি আপনাদের একদম ডেটা সংগ্রহ আছে সম্পূর্ণ বাংলাদেশে?
না, এটা আপনার মনে করেন 8 লক্ষ হবে তো বৈধভাবে, আর 2 লক্ষ হবে অবৈধভাবে বসবাস করতেছে। অনেক লোক আছে, মনে করেন এই বছর মনে করেন অনেক লোক কেয়ার ভিসা গেছে, এখানে কেউ কাজ নেই, তার থাকার জায়গা নেই। এর আগে অনেক স্টুডেন্ট হাজার হাজার ছেলে মেয়ে গিয়েছিল, পার্কে থেকেছে, থাকার জায়গা পায় না। আমরা তাদেরকে কাজ চাকরির ব্যবস্থা করে দিয়েছি, থাকার ব্যবস্থা করে দিয়েছি। এবারে কেয়ার ভিসা যারা গিয়েছে তাদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে, থাকার ব্যবস্থা করে অনেকভাবে সাহায্য করা হয় এবং করে যাচ্ছে আপনার বিভিন্নভাবে।
আচ্ছা, অত্যন্ত একটা দুঃখের বিষয় যে হচ্ছে আপনি প্রায় 50 বছর যাবত মিডিয়াতে কাজ করছেন, প্রবাসী বাংলাদেশের জন্য প্রায় লক্ষ লক্ষ বাংলাদেশের জন্য আপনি কাজ করছেন, কিন্তু বাংলাদেশে আপনাকে মানুষ চিনছে না। তো এই জন্য আপনি বাংলাদেশের তরুণদের জন্য বাংলাদেশে আপনার কোনো প্রজেক্ট বা পরিকল্পনা আছে?
আমি আপনাকে বলি, বাংলাদেশের মানুষ চিনে আমাকে, বিশেষ করে সিলেট বিভাগের অঞ্চলের মানুষ বা আমারও ঢাকাতে অনেক লোক জানেন, চিনেন, সারা বিশ্বে আমাদের অনেকেই জানেন। ব্যাপকভাবে পরিচিত হওয়ার কারণ আমি আপনাকে একটা জিনিস বলি, ডক্টর আবুল আপনার ব্রিটিশ বাংলাদেশি ভলান্টিয়ার্স কন্ট্রিবিউশন একটা বই 3 বছর রিসার্চ করে একটা বই করেছেন যে ব্রিটেনের সবচেয়ে বেস্ট ভলান্টিয়ার কন্ট্রিবিউটারকে সমাজসেবীকে 3 বছর রিসার্চ করে উনি 6 লক্ষ বাঙালি থেকে 101 জনকে বাছাই করেছেন। আর এই 101 জন হচ্ছে আমি ফার্স্ট সর্বপ্রথম হচ্ছে এই বইটা আমাজন পাবলিশার ওটা প্রকাশ করেছে। সুতরাং আমরা তো ধরুন আমরা দেশ কাজ করে যাচ্ছি, কাজ করলে তো আপনিই পরিচিত হবে। দেখেন আমার চাষা মৌলানা আব্দুল্লাহ সুলতান সাহেব বাবারা কাজ করেছেন, তারা ইতিহাস অমলান হয়ে তারা আছে। দোয়া করবেন যাতে আমরা সমাজে কাজ করতে পারি,
আপনি তো আপনাদের বংশীয়ভাবে সমাজের অনেক কাজ করে যাচ্ছেন। তো বর্তমানে বাংলাদেশের অনেক বড় একটা সমস্যা হচ্ছে বেকারত্বের একটা সমস্যা, এই জন্য আপনাদের কোনো পদক্ষেপ আছে?
না, আমরা তো অবশ্যই বাংলাদেশ বেকারত্ব দূর করার জন্য আমাদের প্ল্যান আছে। আমরা বিভিন্নভাবে আপনার বিভিন্ন চ্যারিটি সংস্থা আমাদের আছে। আপনি মনে করেন আমাদের একটা সংস্থা আছে গরিবের এতিম ট্রাস্ট ফান্ড, এই ট্রাস্ট ফান্ড হচ্ছে ভাইস প্রেসিডেন্ট। এটা আরও অনেক চ্যারিটি সংস্থা আছে ব্রিটেনে, সবাই তারা বাংলাদেশের যে বেকারত্ব দূরীকরণের জন্য অনেক কাজ করে। আমরা বিভিন্নভাবে মাইক্রো ক্রেডিট ফাইন্যান্স করি। আমরা মানুষকে আপনার যাতে তার একটা পুকুরে মাছের পোনার ব্যবস্থা, ছাড়ার মৎস্য চাষের ব্যবস্থা করে দিই, তাকে ছাগল পালার ব্যবস্থা করে দিই, গরু লালন পালনের ব্যবস্থা করে দিই, বিভিন্ন তাদের ট্রেনিং, যেটা কম্পিউটার ট্রেনিং, তার ট্রেনিং দিয়ে তাকে স্বাবলম্বী করার ব্যবস্থা করে দিই। বিভিন্ন প্রজেক্ট আমাদের প্রবাসীরা নিচ্ছেন এবং করে যাচ্ছেন। কারণ প্রবাসীদের মন পড়ে আছে বাংলাদেশে, কিন্তু এই প্রবাসীরা কিন্তু ঠিকমতো মূল্যায়িত হন না। দেশে আসলে তাদের কিছু করতে পারেন না, বিভিন্ন হেরানে তাদের ফিরে যেতে হয়। তো সুতরাং আমরা মিডিয়া এবং দেশের সাহায্য চাই যাতে প্রবাসীরা দেশে আসলে তাদের মূল্যায়ন করা হয়, তাদেরকে উপযুক্ত মর্যাদা দেওয়া হয় এবং তার দেশে আসার জন্য উৎসাহিত করা হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। পাশাপাশি একটা বিষয় জানতে চাই, আমাদের HRBD-র পক্ষ থেকে এ পর্যন্ত প্রায় উদ্যোক্তা তৈরি করার জন্য 3টা সেমিনার করা হয়েছে। আগামী নভেম্বরের চতুর্থ সেমিনার করা হবে ইনশাআল্লাহ। সেখানে প্রায় 500-র মতো ব্যক্তি অ্যাটেন্ড করবে। এখানে আপনাদের কোনো সহযোগিতা বা কোনো
না, অবশ্যই আপনার উদ্যোক্তা তৈরির জন্য যে কাজ করে যাচ্ছেন, অত্যন্ত মহৎ ভালো কাজ, এটা যে কোনো সহযোগিতা আমরা করতে রাজি, আপনাদের সহযোগিতা আমরা করবো, অবশ্যই করবো।
আপনাকে আন্তরিকভাবে দাওয়াত রইল।
Thank you, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।